স্ক্রিনে দেখানো যে বিড়ালটি আপনারা দেখতেছেন, এটি আমার বিড়াল, এর নাম হচ্ছে নানি। একে আমি যখন নিয়ে আসি তখন এর সাথে আরও একটি বিড়াল এনেছিলাম, এ ফিমেল, এবং এর সাথে আরেকটি যেটি এনেছিলাম সেটি ছিল একটি মেল ক্যাট। ওর গায়ের রং সাদা। ও ইদানিং বাইরে বাইরে থাকে, এই জন্য বাসায় খুব একটা দেখা যায় না। কিন্তু এই বিড়ালটা আমার সবসময় বাসায়ই থাকে। যখন আমি প্রথম ওদেরকে আমার বাসায় এনেছিলাম তখন দুইটা বিড়ালের গায়ে প্রচুর পরিমাণে উকুন ছিল। তো আমি এর আগেও বিড়াল পেলেছিলাম, সেই বিড়ালটা সামহাও ঠান্ডা লেগে মারা গেছিলো এক বছর বয়সে। তো সেটা একটা মানে মনের মধ্যে খুব একটা কষ্ট ছিল, দুঃখ ছিল। তো তারপরেও বিড়াল ছাড়া যদি ভালো লাগে না, আমার এক খুব কাছের মানুষের থেকে আমি বিড়ালটি নিয়ে আসি। তো এই বিড়ালের একটা সমস্যা ছিল যে এদের গায়ে ছিল প্রচুর পোকা। এখন বাচ্চা অবস্থায় আনছিলাম, যার কাছ থেকে আনছিলাম সে হয়তো জিনিসটা খেয়াল করেনি, তো যার কারণে এদের গায়ে প্রচুর পোকা ছিল। আমি নিয়ে আসার পরে যেটি করছিলাম তা হয়তো ওই সময় আমার করা উচিত হয়নি। আমি ওদেরকে খুব ভালো করে গোসল করিয়েছিলাম দুজনকেই। তো এই যে কালো বিড়ালটি দেখতেছেন, একে ক্যালিকো ক্যাট বলে, ক্যালিকো ক্যাট। এই বিড়ালটিকে আমি যখন গোসল করাতে যাই তখন ভুলক্রমে, মানে ও একটু বেশি নড়াচড়া করতেছিল বলে আর কি ভুলক্রমে ওর মাথাটা পানির ভিতরে চলে যায়। আমার হাতে ধরে থাকা অবস্থায় ও পানির ভিতরে আর কি মানে একটা চুবানি খায়। তো ওই সময় আমার কাছে মনে হলো যে ওর কান দিয়ে পানি ঢুকে গেছে। এবং আমার এর আগের একটি বিড়াল ঠিক এইভাবে একদিন গোসল করাতে যে বেকায়দায়, মানে একদম সেম টু সেম বেকায়দায় কানের ভিতরে পানি ঢুকে গিয়ে এরকম খুব নাড়াচাড়া করতেছিল। তো ওইভাবে আর কি সেই বিড়ালটি মারা যায় ঠান্ডা লেগে। তো ওর কানের ভিতরে যখন পানি চলে যায় তখন আমিও মোটামুটি আশাহত হয়েছিলাম যে হয়তো এও আর বাঁচবে না, যেহেতু কানের ভিতর পানি ঢুকে গেছে এবং ঠান্ডা লেগে মারা যাবে, এবং আমি খুব টেনশনে পড়ে গেছিলাম। তারপরে বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পরে দেখলাম দুপুরে খেলো ভালো মতোই। পরের দিন থেকে দেখি ঠিক আমার আগের যে বিড়ালটা ছিল ওই বিড়ালের মতো সে মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং চুপচাপ সারাদিন বসে থাকে। আর আগের বিড়ালটা ছিল বয়সে বড়, সে এক বছর বয়সে এখন ঠান্ডা লাগে, আরে তো তখন মাত্র ছোট, দুই তিন মাস বয়স। এই অবস্থায় তার কানের ভিতর পানি ঢুকে গিয়ে নিউমোনিয়ার মতো হয়ে গেছিলো। তো আগের বিড়ালের ক্ষেত্রে যে জিনিসটা হয়েছিল সেটা হলো যে মানে তাকে গোসল দেওয়ার পরে আমি ওই বিড়ালের সাথে থাকতে পারিনি। আমি একটু জরুরি কাজে ঢাকা গিয়েছিলাম দু একদিনের জন্য। ইন the mean time সেও ঠান্ডা লেগে যায় এবং তাকে আর ওইভাবে চিকিৎসা করানো হয়নি বলে সে ঠান্ডা লেগে ওই অবস্থায় মারা যায়। তো আমি এর ক্ষেত্রে যখন আমার মনে হলো যে না, একে ছাড়ে দেওয়া যাবে না, এর চিকিৎসা করতে হবে, তখন আমি আমার নিজস্ব কায়দায়, নিজস্ব বুদ্ধিতে, দেশীয় স্টাইলে এর চিকিৎসা শুরু করলাম। এরে স্যালাইন খাওয়াতাম, পানি খাওয়াতাম, মুরগি তারপরে মাছের সেদ্ধ যে পানি ওইটা খাওয়াতাম। এরপরে হচ্ছে আপনার ভাত ডলে ভাতটাকে মনে করেন যে এক প্রকার জুস করে ভাতের জুস খাওয়াতাম। তারপরে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন রেনাসোল এডি, ইভেট প্লাস, ও জিঙ্ক, এরপরে হচ্ছে আপনার ক্যালসিয়াম, এই টাইপের মানে ফুড সাপ্লিমেন্ট বা ভিটামিনগুলো ওকে দিতাম। সেই সাথে যাতে ওর গায়ে জ্বর না থাকে ওই জন্য একটু একটু করে নাপা খাওয়াতাম, ঠিক আছে। এইভাবে মনে করেন যে ট্রিটমেন্ট করে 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 প্রায় একটা সপ্তাহ দিন রাত ট্রিটমেন্ট করে এক সপ্তাহ পর দেখি যে বাচ্চা নিজে নিজেই মানে খাচ্ছে। তো যখন দেখলাম যে সে নিজে নিজে খাচ্ছে, নিজে নিজেই নিজের গা চেটে পরিষ্কার করছে, আমি আর ওর পিছনে পরিশ্রম দিইনি। আল্লাহর রহমতে তারপর থেকে এখন পর্যন্ত সে সুস্থ, আর পেছন ফিরে তাকাতে হয়নি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সে এখন এই কিছুদিন আগে পাঁচটি বাচ্চা জন্ম দিছে, এখনও পর্যন্ত পাঁচটি বাচ্চাই সুস্থ আছে। কিন্তু সমস্যা হলো যে বর্তমানে পাঁচটি বাচ্চার গায়েই আবার সেই আগের মতো উকুন দেখা দিছে। যদিও আমি মাঝখানে একবার পরিষ্কার করে দিছিলাম, গোসল করাই দিছিলাম বাচ্চাগুলোকেই, এন যাতে মানে যতগুলো পোকা আছে সব কয়টা পোকাকে আমি একটা একটা করে ধরে ধরে খুঁটে খুঁটে মেরেছিলাম, গায়ে কোনো পোকা ছিল না। তো যাই হোক, এখন এটা আবার বিস্তার লাভ করছে, আবার ওদের গায়ে পোকা হয়েছে। তো এখন আমি আর আপাতত কিছু করব না, যেহেতু পোকা হয়েছে পোকা থাক। ওদের যখন দাঁত উঠবে, ওরা যখন নিজে নিজে খাওয়া শিখবে, ওই সময় আমি ওকে আরেকবার ওদেরকে পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা আমার বিড়ালগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দারাজ দান করে, আর আমি যেন ওদেরকে ঠিকমতো পালতে পারি, ঠিকমতো খাওয়াতে পারি, আমার আয় রোজগারের যেন আল্লাহ বরকত দেয়। আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।